শুধু চুয়ান্ন বছর না, তার আগের যদি স্বাধীনতার মুক্তিকামী জনগণ কেন একাত্তরে যুদ্ধ করেছিল সেই ইতিহাস ঘাটি, তাহলেও দেখতে পাই এদেশের জনগণ তাদের মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য লড়াই করেছে, যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, কিন্তু তাদের মৌলিক অধিকার, সাম্য মানবিক মর্যাদা আর সামাজিক ন্যায় বিচার এদেশে প্রতিষ্ঠিত হয় নাই। একাত্তর পরবর্তী আমরা শেখ মুজিবের শাসন দেখলাম, তাকে হত্যা করে এদেশ যেন এক মুক্তি, মানে এদেশের জনগণ যেন মুক্তি পেয়েছিল এমন একটা অবস্থান তৈরি হয়েছিল। আবার দেখেছি জিয়াউর রহমানের শাসন, তাকেও হত্যা করা হয়েছে, তার শাসনও জনগণ মেনে নিতে পারে নাই, সেই দলের পতন হয়েছে। দেখেছি কাদের শাসন? এরশাদ সাহেবের শাসন। এক সময় তাকেও এই বিগত ষোলো বছর যেভাবে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করে মানে এদেশের জনগণ জীবন দিয়ে তাকে বিতাড়িত করেছে, ঠিক এই রকম এরশাদ সাহেবকেও স্বৈরাচার আখ্যা দিয়ে তার কি পতন হয়েছিল। এরপরে দেখলাম বেগম জিয়ার শাসন, দেখলাম শেখ হাসিনার শাসন। সর্বশেষ তো শেখ হাসিনার ষোলো বছর আমরা দেখেছি। ওভারঅল আমরা বলতে পারি বাংলাদেশের জনগণ বারবার জীবন দিচ্ছে, বারবার রক্ত দিচ্ছে, কিন্তু কাঙ্ক্ষিত যে মুক্তি, কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছাতে পারছে না। এর কারণ যদি তালাশ করি আর যদি বিশ্লেষণ করি তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি এদেশে যতদিন ইসলামী আইন বাস্তবায়ন হবে না ততদিন কি ততদিন শান্তি আসবে, ততদিন শান্তিও আসবে না। আজকে আমরা গতকালকে একটা পত্রিকায় দেখলাম আমাদের এক দলের সিনিয়র নেতা বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ করব না। এর থেকে জঘন্য মিথ্যাচার পৃথিবীর ইতিহাসে আর কিছুই হতে পারে না। আপনারা তো একসময় শাসন করেছেন ভাই, তখনও বলেছিলেন কোরআনের বিরুদ্ধে আইন পাশ হবে না, কিন্তু আপনারা যে সংবিধানের আওতায় দেশ মানে পরিচালনা করেছেন, সেই সংবিধানের পাঁচশত আইনের মধ্যে সাড়ে তিনশত আইন আল্লাহ তাআলার কোরআন বিরোধী আইন। কি এটা আপনারা জানেন না? কোনো মুসলমানের সন্তানকে যদি বলা হয় কোরআনের আইনের বিরুদ্ধে চলতে হবে, আমরা কি রাজি আছি? কিন্তু আমাদেরকে যে শাসনের নামে শোষণ করা হয় যে বাহাত্তরের সংবিধান দিয়ে, এই সংবিধানেতে সাড়ে তিনশত আইন আছে যা কোরআন বিরোধী আইন।
তাহলে এর থেকে জঘন্য মিথ্যাচার আর কিছু হতে পারে? এসব চটকদার মুখরোচক কথা বলে জনগণকে বিভ্রান্তি করার দিন শেষ হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আসেন, সব মার্কার দেখা শেষ হলো, আমাদের ছেলেরা জীবন দিল, রক্ত দিল, শাহাদাত বরণ করলো, ছিনিয়ে আনলো নতুন আবার দ্বিতীয় স্বাধীনতা। এরপরে এই বিগত বারো মাস ধরে বাংলাদেশে যা কিছু চলছে তার বিরানব্বই পার্সেন্ট দায়ী বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক সংগঠন। গত তিন চার দিন আগে একটা রিপোর্ট প্রকাশ হয়েছে, যেখানে দেখানো হয়েছে বিগত যে সহিংসতা, প্রায় সাড়ে বাউন্ন শত সহিংসতা হয়েছে, এর মধ্যে কারা কত পার্সেন্ট দায়ী? বিএনপিকে দেখানো হয়েছে বাউন্ন পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট। একটা ইসলামী দল জামাতকে দেখানো হয়েছে পাঁচ পার্সেন্ট, আওয়ামী লীগকে দেখানো হয়েছে পতিত স্বৈরাচার তিন পার্সেন্ট, এনসিপি যেটা নতুন সম্ভাবনার একটি দল ছিল তাদেরকে দেখানো হয়েছে ওয়ান পার্সেন্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশ কত পার্সেন্ট? অতএব বলতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আগামীতে ক্ষমতায় যায় তাহলে দুর্নীতিও হবে জিরো পার্সেন্ট ইনশা। এই বুঝ কি আমার আপনার হয়েছে? এটা কি আর নতুন করে বলা লাগবে? প্রিয় সাথী ও বন্ধুগণ, আসেন এখন এই যে বললাম কুরআনের বিরুদ্ধে আইন, বান্ন বছরের চুয়ান্ন বছরের ঘুণে ধরা যে সংবিধান, এই সংবিধানের পরিবর্তন প্রয়োজন কিনা? এই পরিবর্তন করবে কারা? আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে যে সকল আইন রয়েছে এই সংবিধানে, আজ আমরা মুসলমান হিসেবে কিভাবে মেনে নিতে পারি? যদি এই আইনের পরিবর্তন করতে হয়, আমি আপনি যদি আজ ঘরে বসে থাকি, আল্লাহ না আল্লাহ না করুক, যদি এখন আমি চলে যাই, বিদায় হয়ে যাই দুনিয়া ছেড়ে, আল্লাহর কাছে কি জবাব দিতে পারবো? যে আমি আল্লাহ তাআলা যদি প্রশ্ন করে বসেন যে কোরআনের বিরুদ্ধে তোমার আইন পাশ হয়েছে, শাসন হয়েছে, তুমি কোরআনের আইনের বিরুদ্ধে অবস্থান করে মাঠে ময়দানে ঘুরে বেরিয়েছো, সন্তান সন্ততি লালন করেছো, তা আল্লাহর আইন বাস্তবায়নের জন্য তুমি কতটুকু কাজ করেছো, জবাব দিতে পারবো? কেউ জবাব দিতে পারবো? আচ্ছা, আমাদের কি মনে হয় আল্লাহ তাআলা এই প্রশ্ন আমাদের করবেন না?
প্রিয় সাথী বন্ধুগণ, যদি জবাব দিতে হয় তাহলে এই যে আমরা যারা নাকে তেল দিয়ে একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম মোটামুটি সঠিকভাবে আদায় করে পার হয়ে যাচ্ছি, জিকির আজগার তসবিহ তাহলিল করছি, আলহামদুলিল্লাহ আমার তো আর কিছু লাগেই না। রাজনীতি এটা এক কণ্টকাকীর্ণ পথ, এখানে গেলে তো অমুক মোল্লা, অমুক নেতা, অমুক সে গালি দেবে, বকাবকি করবে, মারধর করবে, আমি আহত হব, কি দরকার এত ঝই ঝামেলার মধ্যে যাওয়ার? মনে হতে পারে না। আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিন প্রচার করতে গিয়ে মা কাফেরদের হাতে মার খেয়েছেন, তার দন্ত মুবারক শহীদ হয়েছেন, সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, আর আমরা আছি ব্যাপক এক কৌশলে, মোটামুটি কোনো রকম নামাজ কালাম এই মৌলিক কিছু আহকামগুলো মেনে চলবো, মার খাওয়ার কোনো রাজনীতি, মার খাওয়ার কোনো কাজে আমরা যাব না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আল্লাহ না করুক, আল্লাহ না করুক বিচারের দিনে আমি আপনি আবার বিচারের কাঠগড়ায় যেন হাজির না হতে হয়, বিচারের কাঠগড়ায় যেন ধরা খেতে না হয়, এই দোয়া করতে হবে, কাজ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে সবাই দায়িত্বশীল যারা উপস্থিত হয়েছেন, কথা দীর্ঘায়িত করব না। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে এই আসনের ক্যান্ডিডেটকে আমাদের মুফতি আমিনুল ইসলাম সাহেব পীর সাহেব চরমোনাই ওয়াদা করেছেন, আগামী নির্বাচনে ইসলামের পক্ষে ভোট বাক্স হবে একটা। কয়টা? কয়টা? আগামী নির্বাচনে ভোট বাক্স হবে একটা। প্রার্থী হবে কারা? যে আসনে যে প্রার্থী বেশি যোগ্য, যে আসনে যে দলের কার্যক্রম সবচেয়ে গতিশীল, সেই আসনে সেই দল থেকেই একজনকে প্রার্থী মনোনয়ন দেওয়া হবে। তা আপনারা কি চান যে এই দৌলতপুরে, আপনারা কি মনে করেন দৌলতপুরের সবচেয়ে যোগ্য প্রার্থী মাওলানা মুফতি আমিনুল ইসলাম সাহেব? আপনারা সবাই সাক্ষ্য দিচ্ছেন। উনি একজন একাধারে শাইখুল হাদিস, একজন কওমি মাদ্রাসার মুহতামিম। উনাকে উনার দ্বারা এক টাকার দুর্নীতি হবে কোনো পাগলও বিশ্বাস করে না। আপনারা কি বিশ্বাস করেন? আজকে যদি এই দৌলতপুর আসনে মুফতি আমিনুল ইসলাম সাহেবের মতো নেতা যদি আজকে নেতৃত্ব দিতে পারেন, তাহলে জনগণের অধিকার তার বাড়িতে পৌঁছায় যাবে, তার এমপির কাছে এসে ধর্ণা দেওয়া লাগবে না ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন প্রার্থী হিসেবে উনি সবচেয়ে যোগ্য, মাঠে আমাদের কার্যক্রম থাকতে হবে কি সবচেয়ে সবচেয়ে কি যদি সবচেয়ে বেশি না থাকে তাহলে কি এই প্রতীক কি আমাদের ঘরে থাকবে না অন্যদের ঘরে চলে যাবে? যদি সবচেয়ে যোগ্য প্রার্থীকে আজকে মানুষের কাছে তুলে ধরতে হয় প্রিয় সাথী ও বন্ধুগণ, তাহলে আমাদের আর ঘরে বসে থাকার সুযোগ নেই। এখন থেকে নিয়ত করতে হবে, এখন থেকে সময়কে তিন ভাগে বিভক্ত করতে হবে যে আমার এই সময়কে আমি এক ভাগ দিব পরিবারকে, আমার পরিবার, আত্মীয় স্বজন, আমার ঘুম, রেস্ট যাবতীয় কাজে আমার এক ভাগ সময় থাকবে। বাকি এক ভাগ সময় থাকবে আমার জীবিকা নির্বাহের জন্য, এবং তৃতীয় ভাগ সময় থাকবে দ্বীনের কাজের জন্য, দ্বীনের কাজ। এই দৌলতপুর আসনে কিভাবে জনগণকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত করা যায়, আগামীতে ইসলামকে ক্ষমতায় আনার জন্য কিভাবে জনগণকে ম্যান্ডেটকে ইসলামের পক্ষে আনা যায়, এজন্য আমার আপনার যে যেখানে যেভাবে আছি সে সেখানে সেভাবেই কাজ করতে হবে।